পুলি করবো। এই যে এত বন্ধুরা, এবার এটাকে রস করে নেব। এক বাটি ময়দা নেব, একটু সাদা তেল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এবার একটা ডো তৈরি করে নেব। এই তো বন্ধুরা, ডো তৈরি করেছি একটা। এই দেখো সাদা, বেলে নেবো এটাকে। ছুরির মাধ্যমে এটা কেটে নেবো পিস, ছোটো ছোটো পিস করে। এটাকে একটু আটা দিয়ে বেলে নেবো। এই যে বেলে নিয়েছি। সাইডে একটু জল দিয়ে দেবো। এবার গ্লাসের সাহায্যে কেটে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবারে গ্লাসের মাধ্যমে কেটে নেব। এই দেখো, এবার তো পুর ভরে নেব। দেখো মাখা সন্দেশ নলের গুড়ের। এই দেখো বন্ধুরা, সব বানানো হয়ে গেছে। এবার ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এখন ভেজে নেব। এবার তুলে নেবো বন্ধুরা। এই দেখো ভাজা হয়ে গেছে।
বাকিগুলো ভেজে নেবো। কালার চেঞ্জ। পিঠের ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা বলবে কমেন্টে।